শুধুমাত্র 100 টাকা খরচ করে যদি 50-60টা টিকিয়া কাবাব তৈরি করা যায় তাহলে কেমন হয়? হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি টিকিয়া কাবাব রেসিপি। এই কাবাব থেকে কিন্তু অরিজিনাল টিকিয়া কাবাবের টেস্টই পাবেন। তো কাবাবটা তৈরি করার জন্য এখানে আমি 250 গ্রাম ছোলা বুট নিয়েছি, একদম খোসা সহ নিয়েছি। এখন আমি এই ছোলা বুটটা পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। তো আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আমি পানিটা ছেঁকে আপনাদের দেখিয়ে দিচ্ছি, বুটটা বেশ ফুলে উঠেছে। কাবাবটা তৈরি করার জন্য এখানে আরও লাগছে 250 গ্রাম মুরগির বুকের মাংস। আমি মাংস থেকে হাড়টা আলাদা করে টুকরা টুকরা করে নিয়েছি। তো এটা সিদ্ধ করে নিব। এটার মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1 চা চামচ গরম মশলা পাউডার, হাফ চা চামচ লবণ এবং সামান্য পানি দিয়ে আমি সেদ্ধ করে নিব। আমি চিকেনটা চুলায় বসিয়ে দিয়েছি আর এখানে আমি ছোলা বুটটা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ছোলা বুটটা একটা গ্রাইন্ডারে নিয়ে গুঁড়া করে নিচ্ছি। অনেকেই শুধু ছোলা বুট দিয়ে কাবাবটা তৈরি করে থাকেন, আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে চিকেন অ্যাড করেছি। চিকেনটা দিলে কাবাবের টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। তো আমি এখন গ্রাইন্ডারে নিয়েছি, গুঁড়া করে নিচ্ছি। তো আমার ছোলা বুটটা গুঁড়া করে নেওয়া হয়ে গেছে। আমি একে একে সবগুলোই এভাবে গুঁড়া করে নিচ্ছি। আমি কাবাব একটু বেশি পরিমাণে তৈরি করি, কারণ আমার বাচ্চারা কাবাব খুবই পছন্দ করে, আমারও খুব পছন্দ কাবাব। আপনারা চাইলে এভাবে কাবাব বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো আমি কাবাব তৈরি করার জন্য এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি 10-12টা। এখানে আমি পুদিনা পাতা রোজার মধ্যে অনেকগুলো এনেছিলাম, তো আমি কুচি কুচি করে কেটে ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। আপনারা পুদিনা পাতা এভাবে সংরক্ষণ করতে পারেন ডিপ ফ্রিজে। এখানে আমি হাফ কাপ পরিমাণ আদা কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে 1 চা চামচ লবণ দিয়ে দিয়েছি, যেহেতু বোটটা সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়নি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা পাউডার, সব ধরনের গরম মশলা এখানে পাউডার করা আছে। তো এখানে আমি চিকেনটা সিদ্ধ করে নিয়েছি। চিকেন কিন্তু ম্যাশ করার জন্য গ্রাইন্ডারের প্রয়োজন নেই, হাত দিয়ে ম্যাশ করা যায়। তো আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এখন চিকেনটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। চিকেনটা সিদ্ধ করার সময় আমি হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা দিয়েছিলাম। ভুলবশত ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। তো এখন আমার সবগুলো উপকরণ দেওয়া শেষ, আমি একসাথে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। কাবাবের মধ্যে অবশ্যই চেষ্টা করবেন পুদিনা পাতা কুচি এবং আদা কুচি দেওয়ার জন্য।
এখন আমি এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া এবং হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। ঝালটা সম্পূর্ণ আপনাদের পছন্দ মতো দিবেন। দিয়ে দিচ্ছি দুইটা ডিম। কাবাবটাতে যেহেতু ডালের পরিমাণ বেশি, অনেক সময় বাইন্ডিংয়ের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে 2-3 টেবিল চামচ বেসন গুলিয়ে আপনারা এর মধ্যে দিলে কাবাবগুলো আর ভাঙবে না, খেতেও ভালো লাগবে। ডিম দেওয়ার পর আবারও আমি কাবাবের সবগুলো উপকরণ একসাথে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন, আমার আরও সামান্য পরিমাণ লবণ লাগবে, আমি দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এখানে আমার মাত্র 100 টাকা খরচ করে 50-60টা কাবাব হয়েছে। তো সবগুলো কাবাব আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি ভাজায় চলে যাচ্ছি। তো চুলায় একটি প্যান বসিয়ে আমি আগের থেকে তেলটা গরম করে রেখেছিলাম। এখন কাবাবগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। চুলাটা এ পর্যায়ে মিডিয়াম আঁচে রাখতে হবে। আসলে এখন গরুর মাংসের যে পরিমাণ দাম, আবার কাবাবটা বানাতে একদম ফ্রেশ মাংস লাগে, তো সবার পক্ষে সম্ভব হয় না এই গরুর মাংস কিনে টিকিয়া কাবাব বানানোর। যারা টিকিয়া কাবাব খুবই পছন্দ করেন অথচ মাংস কেনার সামর্থ্য নেই, তারা কিন্তু এভাবে কাবাবটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। এটা আসলে বিফ টিকিয়া কাবাবের মতোই টেস্ট। তো আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, আমি কাবাবগুলো উল্টে দিচ্ছি। একটু সাবধানে উল্টে পাল্টে দিতে হবে যেন ভেঙে না যায়। এই কাবাবটা একটু বেশি করে বানিয়ে রাখলে বাসায় গেস্ট আসলে অথবা বিকালের নাস্তা হিসাবে অথবা বাচ্চাদের টিফিনেও দিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক তৃপ্তি করে খেতে পারবে। এভাবে আমি বারবার উল্টে পাল্টে একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই কাবাবটা খুবই মুচমুচে হয়, খেতে অসাধারণ। তো কাবাবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি চুলার থেকে নামিয়ে নিচ্ছি। আপনারা যদি এই কাবাবটা সংরক্ষণ করতে চান তাহলে এটা হাফ ভেজে রেখে দেবেন, ডিপ ফ্রিজে 2-3 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। যখন খাবেন তখন পুরোপুরিভাবে ভেজে নিলেই হবে। তো ভিউয়ার্স, খুবই কম খরচে এবং অল্প সময়ে তৈরি হয়ে গেল আমার ছোলা বুটের তৈরি টিকিয়া কাবাব রেসিপি। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর ট্রাই করে আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। এ পর্যায়ে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও সামনে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।